আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো এখানে অলরেডি রান্না চড়িয়ে দিয়েছি, দুপুরের রান্না হচ্ছে ভাত চড়িয়েছি, আর এখানে দিলাম হচ্ছে কাঁচা কলা ভাজি। তো ভাজিটা খুব মজা হয়েছিল, খুব সিম্পলভাবে রান্না করেছিলাম কিন্তু খেতে দারুণ হয়েছিল। আমার ছেলে তো অনেক মজা করে খেয়েছে। আর আমি কলা ভাজিতে সবসময় একটু ধনার গুঁড়া দিই, মরিচের গুঁড়া দিই, আর পাঁচ ফোড়ন আর শুকনো মরিচ ফোড়ন দিয়ে আমি কলা ভাজিটা করেছিলাম, খেতে দারুণ হয়েছিল। আর ছেলে যেহেতু মাছ খায় না, ওই জন্য ছেলের জন্য ডিম সিদ্ধ করে ডিম তেলে ভেজে দিয়েছিলাম। আর আমার নিজের জন্য রান্না করেছিলাম রিঠা মাছ, নদীর রিঠা মাছ। কে কে পছন্দ করো রিঠা মাছ কমেন্টে জানাবে। আমার তো খুব ভালো লাগে। আর এই মাছটার কাটা কম, এই জন্য আমার শ্বশুরও বয়স্ক অসুস্থ মানুষ, উনিও এই মাছটা খান। তো আমার শ্বশুরের জন্য এই মাছ কেনা হয়েছিল। তো পরে আমার শাশুড়ি আবার আমাকে কিছুটা দিয়ে গেছে, যে যেহেতু আমি মাছ খেতে ভালোবাসি, আর তোমরা তো সবাই জানো তোমাদের ভাইয়া মাছ খায় না, এই জন্য মাছ কিনতে চায় না। তো যা হোক, আমার শাশুড়ি ভালো ভালো মাছ কিনলে আমাকে দিয়ে যায় বা রান্না করে দিয়ে যায়। তো এবার দেখছি কাঁচা মাছই দিয়েছে। তাই এখন আমার নিজের জন্য এই 3 পিস মাছ রান্না করব। তো একটা বড় সাইজ ছিল আর বাকি দুইটা ছোট ছোট। আর এটা কিন্তু একদম বাজারের কেনা, মানে বাজার থেকেই কাটানো হয়েছে। তো মাছের ওই মুখের অংশটা কাটা ছিল না, ওইটা আমি আবার বটি দিয়ে কেটে সুন্দর করে ফুলকা যেগুলো কানের কাছে থাকে ওগুলো সব ফেলে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে সুন্দর পরিষ্কার করে লবণ দিয়ে কচলিয়ে ধুয়ে নিয়েছি। তাই এখন রান্না করবো এটা। আর এই টাইপের নদীর মাছ রান্না করতে কিন্তু একদম সময় লাগে না। পাবদা, রিঠা, ইলিশ এগুলা মাছ রান্না করতে কিন্তু খুব সহজেই হয়ে যায়। তো ছেলের জন্য ডিমটা ভেজে নেব। আর ছেলে তো একদমই মাছ মুখে দিবে না, তার নাকি মাছের গন্ধ লাগে। তো মাছ খেতে মাছের গন্ধ হবে না তো কি হবে বলো তো তোমরা। তো ওর জন্য ওই জন্য ডিম ভেজে দিচ্ছি। হলুদ দিইনি, জাস্ট লবণ দিয়ে আমি গোটা ডিমটা ভেজে দিলাম, সিদ্ধ ডিমটা। ভাজা হওয়ার পরে তখন হচ্ছে আমি রান্না করবো আমার মাছ। তো ছেলে খাবে হচ্ছে কলা ভাজি আর ডিম ভাজা দিয়ে ও ভাত খাবে। ওকে ডিম না দিলেও যদি দুই রকমের সবজি দেওয়া যায় ও খুশি হয়ে খেয়ে নেবে। মাছ খায় না বলে যে শুধু মাংসই দিতে হবে তা কিন্তু না, ও সবজি দিলে সবজি দিয়েও ভাত খেয়ে ফেলে। তো খারাপ লাগলো আমি মাছ খাবো আর ছেলে সবজি দিয়ে ভাত খাবে, ওই জন্য মনে করলাম যে তাহলে ওকে একটা ডিম ভেজে ভেজে দিই। তো এখন এই যে মাছের মশলা, সব রকম মশলা দিয়ে মশলা কষাচ্ছি। যেহেতু 3 পিস মাছ, খুবই অল্প মাছ, এই জন্য মশলাটাও অল্প অল্প করে দিয়েছি। আর তোমরা জানো যে আমি বেশিরভাগ রান্নাতেই তেল মশলা একদম জবজবা করে খাই না, হালকা তেল মশলাতেই রান্না করি, বেশি তেল মশলা খাওয়া ঠিক না। তো এখানে পেঁয়াজ ভেজে নিয়ে, প্রথমে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপরে আদা রসুনের পেস্ট দিয়েছি, তারপর ধীরে ধীরে যা যা মশলা দেওয়ার সেটা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনা গুঁড়া, জিরা গুঁড়া। তো এই যে দেখো এখানে হচ্ছে আমার মাছ কষানো হচ্ছে। আমি ওইটা একদম মশলা মশলা যখন হয়েছে, তেল ছেড়েছে, তারপরে আমি মাছটা দিয়েছি, দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন এই যে মাছের ঝোল দিয়ে দিলাম। আমি কিন্তু মাছে বেশি ঝোল করব না, কারণ যেহেতু একা একা খাই তো বেশি ঝোল করলে ঝোলটা তখন ফেলে দিতে হয়। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। আর এই যে দেখো এখানে মাছ ফুটছে, তো আর কিছুক্ষণ পরে একদম শুকনা শুকনা হয়ে যাবে। আর মাছটা খেতে কিন্তু খুব ভালো লেগেছিল, তেল ছিল বড় হচ্ছে রিঠা মাছটাতে কিন্তু তেল ছিল, এই জন্য খেতে দারুণ টেস্টি হয়েছিল। আর একার রান্না আর কি কি টেস্টি করবো আর কি কি, তারপরেও নিজে খেলেও একটু সুন্দর করে রান্না করার চেষ্টা করি যেন খেতে ভালো লাগে। তো এখন মা ছেলে হচ্ছে খেয়ে নিব। মাছ রান্না হয়ে গেছে আমার। এই যেখানে ছেলের জন্য খাবার অলরেডি তুলে নিয়েছি। তো এই কলা ভাজি, তারপরে এখানে একটা সবজির তরকারি ছিল, আর এটা আমার খাবার। এই যে কলা ভাজি নিয়ে নিয়েছি, আর এই যে মাছ আমি 3 পিস মাছই নিয়ে নিয়েছি, আর এই যে ঝোল একদম শুকনা শুকনা পেঁয়াজ পেঁয়াজ। তা আমার এই ভিডিও ভালো লাগলে প্লিজ তোমরা পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।